গ্রামের মহিলারা অকাল হোলি খেলায় মাতল এবং মিষ্টিমুখ করালো। মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা এবং এক হাজার টাকার জায়গায় বারোশো টাকা পাচ্ছেন মহিলারা। এই আনন্দে সন্দেশখালীর মহিলারা মিষ্টিমুখ করালো এবং আবির খেলায় মাতলেন। পাশাপাশি খুলনা গ্রাম পঞ্চায়েতের শীতলিয়া এলাকার মহিলারা একত্রিত হয়ে আবির খেলায় মেতে উঠল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো পয়লা এপ্রিল থেকে যারা পাঁচশো টাকা পেতেন তারা হাজার টাকা পাবেন, আর যারা হাজার টাকা পেতেন তারা বারোশো টাকা পাবেন। এদিন উৎসাহের সঙ্গে মহিলারা বলেন, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে, তাই আজ আমরা এই আনন্দে হোলি খেলছি ও একত্রিত হয়ে মিষ্টিমুখ করছি। তারা আরও বলেন, আমরা দিদিকে চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচশো থেকে হাজার করেছে, তার জন্য আমরা খুব খুশি। তার জন্য আমরা হোলি খেলছি এবং মিষ্টি মুখ করছি। বারোশো টাকা পাচ্ছি, আর যারা পাঁচশো টাকা পেতাম তারা হাজার টাকা পাচ্ছে।
আপনার নাম কি রয়েছে?
স্বপ্না মণ্ডল।
মাননীয় মুখ্যমন্ত্রী উনি মমতাময়ী মা, আর আমরা আমাদের গর্বিত যে আমাদের একজন প্রধান মানে মুখ্যমন্ত্রী হচ্ছে মেয়ে, তার জন্য আর আমাদের এর থেকে খুশি আর কিছু নেই। আর প্রথম কথা হচ্ছে আমাদের পাঁচশো টাকা থেকে হাজার টাকা আর হাজার টাকা থেকে বারোশো টাকা করেছে, তার জন্য আমাদের খুলনা অঞ্চলে এর জন্যই আমরা মিষ্টিমুখ করছি এবং আমরা খুশি। এবার আমরা আনন্দ মিছিলটাও করছি ওই কারণে।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম মুনমুন দাস।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাঁচশো মেয়েদের lakhirBhandar আগে পাঁচশো টাকা ছিল, সেখান থেকে পাঁচশো থেকে হাজার করেছে, আর হাজার থেকে বারোশো করেছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর পাশেই আছি, থাকবো। মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হবে, এইটা আমাদের সন্দেশখালী টু দু নম্বর ব্লকের খুলনা অঞ্চল থেকে আমরা যত মেয়ে আছি, আমরা মেয়েরা আজকে শপথ নিয়েছি যে আজকের আমরা মাননীয় মুখ্যমন্ত্রী হাত শক্ত করার জন্য আমরা সবাই রেডি। আর সবাই মাননীয় মুখ্যমন্ত্রীকে ভোট দিয়ে আমরা দিদিকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, এই আমাদের শপথ আছে।
আগে কত পেতেন আর এখন কত পাচ্ছে?
আমরা আগে অনেকে যাদের কাস্ট সার্টিফিকেট ছিল না তারা পাঁচশো টাকা পেত, আর হাজার টাকা যাদের কাস্ট সার্টিফিকেট ছিল তারা হাজার টাকা পেত। এখন পাঁচশো থেকে হাজার হয়েছে, হাজার থেকে বারোশো হয়েছে। এতেই আমরা খুব খুশি। আমরা দিদির পাশে আছি, থাকবো।
আপনার নাম কি রয়েছে?
দিদিকে আমরা, আমার নাম সুলতা বাউলিয়া।